আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগি রান্না করেছিলাম, অনেক টেস্টি আর ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। আর এই বড় বড় গোটা গোটা আলু দিয়ে ঝোল ঝোল করে এই মুরগিটা রান্না করছি অল্প পেঁয়াজ দিয়ে। তো মুরগিটাকে আমি কিভাবে রান্না করলাম তাই শেয়ার করছি। তো ব্রয়লার মুরগিটাকে এই পিস করে কেটে 3-4 বার করে ভালো করে ধুয়ে নিলাম। তো এখন গরম তেলের সাথে সাথে এই মুরগিটার পানি ঝরিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমি অর্ধেকটা মুরগি নিছি, একটা মুরগির অর্ধেকটা, আর দুইটা পাও থেকে একটা পা নিছি। তো আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে রান্না করব। আর আধা কেজির একটু বেশি আলু ছিলে নিয়ে এভাবে ধুয়ে আমি এর সাথে দিয়ে রান্না করব। তো বেশি করে আলুটাই দিব। তো এখন গুঁড়া মশলাটা দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি কারণ আমার ঝাল পছন্দ। তো ব্রয়লার মুরগি রান্নায় ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো তেজপাতা আর দারচিনিটা দিয়ে এখন আমি পেঁয়াজটা দিলাম, ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশায় নিব, ভাইজা নিব। এখন চুলার তাপটা মিডিয়াম থেকে একটু বাড়ায় রাখছি। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আপনি পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান, ভিডিও দেখতে চান, সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কিছুক্ষণ ভেজে এখন ঢেকে রেখে আমি কষিয়ে নিব চুলার তাপটা মিডিয়াম রেখে। এদিকে আমি মশলা বেটে নেব। তো খোসা সমেত এই রসুনের কোয়া নিলাম আর আদা নিলাম, আর নিলাম 2-3টা এলাচ আর একটু দারচিনি আর লং গোলমরিচ আর জিরা, মিষ্টি সস আর রাঁধুনি সস মিক্সড করা আছে জিরার সাথে। তো এটা আমি ভালো করে মিহি করে বেটে নিলাম। তো এই যে এখন আমার কষানো হয়ে গেছে মাংসটা কিছুক্ষণ, এই যে তেল উপরে উঠে গেছে। এখন এই মশলাটা দিয়ে দিব। তো বাটতে বাটতে আমার এই মুরগিটা কষানো হয়ে গেল। আমি পরে মশলা বাটলাম, কারণটা হলো আমি কিছুই রেডি করি নাই, তো আমার তাড়াতাড়ি রান্না করতে হবে কারণ খিদা লাগছে পরিবারের সবার। সেজন্য আমি এই মুরগিটাকে কষানো বসায় দিয়ে তারপর আমি মশলাটা বাইটা নিলাম। তো আমার বুদ্ধিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমি মশলাটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এখন ঢেকে রেখে আরও 5-6 মিনিটের মতো কষায় নিব মশলাটার সাথে মাংসটা। তো এই যে তেলটা উপরে উঠে গেছে, এখন আমি শিলপাটা ধোয়া পানির সাথে আরও একটু গরম পানি নিলাম, ঝোলের জন্য দিলাম। তো আমি এতটুকু ঝোলের জন্য পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর সামান্য একটু লবণ দিব, কারণ আমি আগে লবণটা কম দিয়েছি, কারণ শেষে আর একটু লবণ দিয়ে ব্যালেন্স করে নিব সেজন্যে। তো এই যে লবণটা দিয়ে দিলাম, এখনই লবণ দেওয়ার সময়।
তো মাংসটা আমাদের ঘরে রোজই রান্না করা হয়, আর মাংস রান্নার এই মশলাটাই নিয়ে আমাদের যত ঝামেলা। তো এভাবে রান্না করলে সহজেই রান্না করা যায়। মাংসটাকে আগে বসিয়ে তারপর মশলাটা তাড়াতাড়ি বেটে দিলেই মাংসটা সহজেই রান্না হয়ে যায়। তো এই টেকনিকে রান্না করি আমি প্রায়, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ঢেকে রেখে এই বলক তুলে নেব এই ঝোলটা। তো কিছুক্ষণের মধ্যে বাড়ায় রাখছিলাম আর বলক উঠে গেছে। এখন আমি ঢেকে রেখে আবারও আমি যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু জাল করে নেব। তো আমার রান্নাটা কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, এই 10 মিনিটের মতো। আমি আবার কিছুক্ষণ কমায়ও রাখছিলাম চুলার তাপটা। এই যে আমার মাংস রান্না রেডি। তো আমার মুরগি হয়ে গেছে, বেশি করে আলু দিয়ে আর মুরগির মাংসটা কমায় দিয়ে রান্না করলাম। তো একটা মুরগি যেন দুইবার খাওয়া যায় সেজন্যে একটা মুরগির অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিছি। এখন ভাতের সাথে পরিবেশন করলাম। আমার ছেলেকে প্রথমে দিব, কারণ ওর বেশি খিদে লাগছে, আর মুরগিটা হলে তো কথাই নাই। আর আমি একটু ঝোল দিয়ে দিছিলাম, ভিডিও বানাইতে বানাইতে বেশি ঝোল দিয়ে ফেলছি, সেজন্য ওর বেশি ঝাল লাগছে, তবুও দেখলাম জোর করে খেয়ে ফেলছে, এতই টেস্টি হয়েছে। Thanks for watching.